ঈদের দিন সকালবেলা সবাই খুব ব্যস্ত নামাজে যাওয়ার জন্য, আর আমরা মেয়েরা ব্যস্ত কি কি খাবার আজকে সারাদিন রান্না হবে সেই নিয়ে ব্যস্ত। ঈদের দিন সকালবেলা উঠে বসে আছি, একটু গরম লাগতেছে খুব। সবাই রেডি হচ্ছে মসজিদে যাওয়ার জন্য। বাইরে যদিও বাতাস আছে, তো ভাইয়ের বাসায় আছি সবাই ঈদে। সবাই রেডি হচ্ছে সেটাই দেখতেছি তাকিয়ে তাকিয়ে।
এটা বারান্দাটা ধরে
সবাই রেডি? রেডি হয়ে গেছে সবাই। সবাইকে ঈদ মোবারক। আব্বা সবার আগে খেজুর নিচ্ছে। সামাই নিছো সুশান? মাসুম কোথায়? রেডি।
রত্না বসে কেন আমরা
তো
সময় আসেনি। এই ইয়া দাও না, কি বলে ইয়া খান, খেজুর খান।
সামাই নাও। নিচে আব্বা নিচে একটা।
বাকি টাকা
শাইনি। সুশান খেয়ে নাও বেটা। মান্নাফ, বাপ বেটা এক ফ্রেমে বন্দি বন্দি হয়ে গেছে। সুশান সামাই নাও।
বাকি দিছি।
না আর কেউ নেই।
সুশান নিচে তুই।
হ্যাঁ নিচে।
কোথায় গিয়া?
এই তো এখানে বসছে।
সুশান জি ভাই, নিছ? জি ভাই। চাইনি নিছ?
এখানটায় দাঁড়ালে খুব সুন্দর বাতাস।
চাইনি নিছ?
জি ভাই।
এই ফ্যানটা এতটা বাতাস মনে হয় যেন বাইরের বাতাস, এত ঠান্ডা।
এটা কি?
চৌধুরী দেখি বাবা লুকিয়ে আছে কেন? এমনি দুষ্টামি। কি সুন্দর, যাদের দাঁড়িয়ে আছে সেটা নিয়েও বড় মুশকিল নাকি। দুই ভাই নাহিয়ান মান্নাফ, আমাকেই তো দেখা যায় না।
মধু মধু
মধু মধু না বাবা গো, আমি তো পড়ে যাই।
সুশান্তে কইতাছি, সুশান্তে কইতাছি না, আস্তে আস্তে লিয়া কিছু বার কিন্তু ওতে তো
চলে।
বাহ, মামা আর ভাগিনারা।
ছবি তোলা বুঝা গেল না।
নেই।
এখন দুষ্টামিতে ব্যস্ত,
ও সাদা কোথায়
রওনা হয়ে যাচ্ছে।
কেউ তো চিল্লে গেছে, আমি তো মনে করছি যেমন
ছেলেরা নামাজে চলে যাচ্ছে। এই তো ওরা নামাজে বের হয়ে গেল। আল্লাহ হাফেজ সুশান। আর যেটা হচ্ছে ঈদে বাইরের অবস্থা, এদিকে এখনো কাউকে দেখা যাচ্ছে না। আগে যেমনটি দেখা যেত যে দলে দলে নামাজ পড়তে যাওয়া, ঈদের নামাজ, এখন যে কে কখন বের হয় বোঝাটাই মুশকিল। তো চটপটি রেডি না? সন্তান রাঁধুনি এখানে সালাদ নিয়ে ব্যস্ত, আর ওর শরীরও খুবই খারাপ। মোটামুটি শেষ, এখন পোলাওটা বসাইলেই হয়ে যাবে। এই হচ্ছে ঈদের সকালের খাবার, চটপটি। এখানে সালাদ আছে, এখানে ডিম ঝুরা, এটা হচ্ছে সেমাই, আর এটা হচ্ছে আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী চুটকি, চুটকি সেমাই যেটাকে বলে। আর ওখানে হচ্ছে তেঁতুলগুলা। যে চুটকি কে কি চিনেন? আর আমাদের নোয়াখালীতে তো সবাই চিনবে। এটা হচ্ছে আমাদের নীল পাখির
তুমি এটা খায় দেখো, এখন খায় দেখো,
না না, আমার ক্ষমা করে দাও মা, প্লিজ মা, আমার
ঈদের
তুমি
ক্ষমা করে দাও মা।
ড্রেস।
দেখো মজা লাগে কিনা দেখো।
আমি এসব
তুমি এতটা পারবো, খায় দেখো, এটা খায় দেখো
এইটা একটু এই সাইডে কর,
এটা স্বপ্নিলের মামা স্বপ্নিলকে গিফট করেছে এই
মজা লাগে কিনা। তুমি এগুলো কিচ্ছু না, এই জন্য তো
একটু ব্যাক কর,
ড্রেসটা।
কেমন লাগছে। এগুলো কেমন করে খায়?
চুলগুলো ঠিক কর।
হ্যাঁ,
আমার বিউটিফুল গার্ল না বেটা, মাম্মুর বিউটিফুল গার্ল হয়েছে তো। ওকে।
মজা লাগতেছে না?